আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহির রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর এদিকে দেখো মা কিন্তু ফ্রাইড রাইস করে নিচ্ছে। তো এখানে কিন্তু মা দিয়েছে ডিম এবং চিকেন, আর সাথে কিন্তু মা শীতের আমেজে স্প্রিং অনিয়ন দিয়েছে, যেটা কিনা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, একদম শীত শীত ফ্লেভার। তো এটা দিয়ে কিন্তু মা এভাবে নেড়ে চেড়ে নিচ্ছে, তারপর এভাবেই রান্না করে নিবে। আর আমার তো ফ্রাইড রাইস অনেক পছন্দ। আর আজকেও কিন্তু আজকে কিন্তু আমরা পিকনিক মুডে ফ্রাইড রাইস খাবো। আসলে আমি কিন্তু আজকে ছাদে গিয়ে ফ্রাইড রাইস খাবো, আজকে আর বাসায় খাবো না। আমি তো মাঝে মাঝেই ছাদে গিয়ে রোদ পোহাই, আবার খাওয়া দাওয়াও করি পিকনিক পিকনিক মুডে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, তো আজকেও কিন্তু তাই। তো এই তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ছাদে এসে গেছি। আর এখন কিন্তু আমি একটু পড়াশোনা করে নিচ্ছিলাম, আর গায়ে রোদ গায়ে কিন্তু রোদ পোহাচ্ছিলাম। তো এই ফাঁকে কিন্তু আমি পড়াশোনা করছিলাম আর মা ভিডিও করে নিচ্ছিল। আর আর আজকের কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর রোদ উঠেছিল সকালবেলায়। দেখো আকাশটা কি সুন্দর নীল, আর এক পাশে সূর্যি মামার সুন্দর কিরণ। তো দেখো কি সুন্দর করে সূর্যি মামা আলো দিচ্ছেন। তো খুবই ভালো লাগছিল আবহাওয়াটা এবং রোদটা গায়ে লাগছিল, খুবই শান্তিও লাগছিল। আসলে বন্ধুরা, আমার না রোদে মানে আমার সর্দি লেগে যায় রাতের বেলা, কেননা মা খালি আমার গায়ে কাঁথা তুলে দেয় আর আমি ফেলে দিই, মানে এটা আমার বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি ঘুমানোর সময় এগুলো করি, এই জন্য কিন্তু আমার সর্দি লেগে গেছে। তা তাই কিন্তু আমি ছাদে রোদ পোহাতে এসেছি। প্রায় এটা হয়, আমার একটা বদ অভ্যেস। এই জন্য কিন্তু মা ছোটোবেলায় কি করতো জানো তো, কম্বলকে একদম বস্তার মতো করে সেলাই করে বানিয়ে দিত, তারপরে কিন্তু সেটা আমাকে পরিয়ে দিত। তাহলে তো আমি আর খুলতে পারতাম না ছোটোবেলায়, ওটা পরেই ঘুমিয়ে থাকতে হতো, এই জন্য সর্দিও লাগতো না। তবে এখন না আমার মানে বড় হয়ে গেছি, ওই বস্তা তো আর পরাও যাবে না, এই জন্য কিন্তু আমি এভাবে কাঁথা দিয়ে মানে কাঁথা দিয়ে ঘুমাতে হয়। তবে আমি তো আবার ফেলে দিই, মা আবার তুলে দেয়। আর আমি যখন একা একা ঘুমাই তখন তো এটা আর করা সম্ভব হয় না, ঠান্ডা লেগে যায়। তেমনই আজও ঠান্ডা লেগে গেছে। অবশ্য এখন তো আমি বড়ই হয়ে গেছি, এখন তো একা একাই ঘুমাতে হবে। আর আমার উমা খালামণির নয়ন সোনা আছে, সে কিন্তু দেখতে অনেক কিউট, কিন্তু আমার মতো সে গায়ের মধ্যে কাঁথা দিলেই ফেলে দেয়। তো মা কিন্তু শেয়ার করেছে যে মা কিভাবে আমাকে ছোটোবেলায় কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে দিত। তোমরা সেটাকে বস্তাও বলতে পারো, কারণ মা বস্তার মতো করে বানিয়ে আমার গায়ে পরিয়ে দিত। তো সেই বুদ্ধিটা কিন্তু উমা খালামণিকে মা দিয়ে দিয়েছে।
তো এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন মজা করে খেয়ে নিচ্ছি। আমার তো খুবই ক্ষুধা পেয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল ফ্রাইড রাইস, আমার তো খুবই ভালো লেগেছে। চিকেন এগ ফ্রাইড রাইসটা অনেক টেস্টি আলহামদুলিল্লাহ। তো এইদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করছিলাম, আর মা কিন্তু এই তো নকশি কাঁথা সেলাই করবে, এজন্য কিন্তু মা নকশি কাঁথা বের করে নিচ্ছে, আর মা কিন্তু সেলাই সেলাই করছিল, আর আমি এদিকে খাওয়া দাওয়া করছিলাম। আর তোমরা কিন্তু দেখেছো মা খালি সকালে রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছে, দুপুরের রান্নার ভিডিও আসলে শেয়ার করতে পারেনি। তো মা খুবই ব্যস্ত ছিল আজকে সকালে, এজন্য কিন্তু মার দুপুরে রান্নার ভিডিও করেনি, সেটা কিন্তু একবার তোমাদের সাথে লাঞ্চের সময় শেয়ার করে নিব। আর এই তো মা কিন্তু সেলাই করে নিচ্ছে, তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমার তো এই নকশি কাঁথা অনেক ভালো লাগে। তো তোমরা তোমাদের কার কার এটা দেখতে ভালো লাগছে, মানে সুন্দর হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তোমাদেরকে কিন্তু এর আগেও এটা বলেছি, তবে আজও আবারও বলছি, যারা আমার ওই ভিডিওটি দেখোনি তারা কিন্তু তারা কিন্তু অবশ্যই বলবে। আর বন্ধুরা, তারপর কিন্তু আমি হচ্ছে মানে রোদ পোহানোর পর বাসায় এসেছি। বাসায় এসে কিছুক্ষণ ঠান্ডা হয়েছি, কেননা রোদ পোহানোর পর যে এত গরম লাগছিল আর ঘর একদম অন্ধকার লাগছিল। তো যাই হোক, এরপর কিন্তু আমি বাহিরে কিছুক্ষণের জন্য খেলাধুলা করতে গিয়েছিলাম। আর দেখি সামি সামি জিসান এবং সানিয়া চলে এসেছে। তো তাদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছি। পরে কিন্তু অবশেষে আবিদ এসেছে। তবে দুঃখের বিষয়টা হলো যে আবিদের সাথে তো খেলাধুলা কিছুক্ষণ করতে আজান দিয়ে দিয়েছে। আসলে তার আজকে আসতেই লেট হয়ে গেছে। তো এই জন্য কিন্তু কি আর করার, আবিদের সাথে বেশিক্ষণ আর খেলা হলো না, আমাদেরকে কিন্তু বাসায় চলে যেতে হয়েছে। আর বন্ধুরা দেখো, মা যখন সেলাই করছিল তখন দুইটা কিউট প্রজাপতি এসে বসেছিল। দেখো দেখতে কত কিউট লাগছে তাদেরকে একসাথে, তাই না? কিউটি কিউটি দুইটা প্রজাপতি একসাথে বসে আছে, খুবই সুন্দর ছিল এই দৃশ্যটা। আর এই তো বন্ধুরা দেখো, একদম লাঞ্চ টেবিলে চলে আসলাম তোমাদের সামনে। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিব। তো এই তো এখানে কিন্তু মা রান্না করেছিল বিরিয়ানি, এবং বিরিয়ানির সাথে ছিল চিকেন ভুনা। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। আমার তো খুবই ভালো লেগেছে খেতে, খেয়ে কিন্তু খুবই তৃপ্তি পেয়েছি। আর আমার তো চিকেন ভুনা অনেক ভালো লাগে, আর যদি থাকে সাথে বিরিয়ানি তাহলে তো কোনো জবাবই নেই। আমার খুবই ভালো লাগছিল খেতে আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু কিছুক্ষণ পর আমার ফুপি চলে এসেছিল। আমার ফুপি কিন্তু ঢাকা ঢাকা থেকে এসেছে, তা আমি কিন্তু খুব খুশি হয়েছি। তারপর বন্ধুরা আমি কিন্তু মানে আসরের আজান দিয়ে দিয়েছিল, এজন্য আমি নামাজ আদায় করে নিয়েছি। এরপরে কিন্তু বাইরে খেলতে গিয়েছিলাম, আর ফুপি, মা, তারপরে নিপা বৌমা, মানে সবাই মিলে, তারপর আমার কিছু দিদা, ছোট দিদা, তারা একসাথে গল্প করছিল। আর এইদিকে কিন্তু আমরা ছোটরা সবাই একসাথে খেলাধুলা করছিলাম। তবে আজকে বিকালে কিন্তু আবিদ আসেনি, মনে হয় ও ঘুমাচ্ছিল।
আর এই তো বন্ধুরা দেখো প্রতিদিনের রুটিন অনুযায়ী কিন্তু মা আমাকে দুধ গরম করে দিয়েছে, আর এখন কিন্তু আমি পান করে নিব। তো দেখো মা কিন্তু গ্লাসের মধ্যে দুধ ঢেলে দিচ্ছে। আর প্রতিদিন কিন্তু দুধ খেতে আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।